আবার কি নিয়ে আসলো?
মানে দাঁড়াও।
আবার কি নিয়ে আজকে আবার কি নিয়ে আসলো?
ওয়াও, thank you. কিন্তু এটা তো অনেক গরম, এখন তো খাওয়া যাবে না, মারাত্মক গরম। হুম, খাবেন আপনি?
এটা হচ্ছে স্যুপ বানিয়েছি বাসায়, চিকেন স্যুপ, চিকেন ডিম স্যুপ। এখানে ডিম দেওয়া আছে, গাজর দেওয়া আছে, তারপর হচ্ছে যে পেঁয়াজ পাতা, তারপর কি বলে চিকেন, গুড চিকেন দেওয়া আছে।
চিকেন,
খুবই হেলদি একটা স্যুপ, এটা আমাদের বডির জন্য অনেক ভালো।
শাক, শাক আছে।
না শাক নাই, এটার মধ্যে শাক নাই,
এটাতে কি কি আছে বলো উপাদানগুলা?
বললাম তো, এটা বললাম তো এইমাত্র যে এখানে হচ্ছে পেঁয়াজ পাতা, গাজর, ক্যারট, তাই না মামুনি?
না না, কি কি? আচ্ছা আচ্ছা,
তারপর চিকেন, এগ, এগুলো আছে এই স্যুপটার মধ্যে। অনেক হেলদি, অনেক শক্তি হবে এই স্যুপটা খেলে, বুঝতে পেরেছো? এটা পাপাকে দিয়েছি, এখন তোমাকে আমি খাইয়ে দেব।
হুম হুম।
তোমারটা আলাদা আনতেছি।
আচ্ছা, এটা অনেক গরম, একটু ঠান্ডা হোক তারপর খাচ্ছি।
না আমি খাইয়ে দিই, আপনি খেয়ে একটু বলেন।
আরে
ফু দেন, ফু দেন,
এখনো ধোয়া উঠতেছে, মুখটা পড়বা।
দাঁড়াও। হুম,
বিসমিল্লাহ। ওয়াও, পুরা রেস্টুরেন্টের মানে চিকেন ফ্রাইয়ের মধ্যে যেরকম একটা ফ্লেভার, ওরকম ফ্লেভার।
তাই
অনেক মজা, thank you.
মা,
কি মা, কি হলো? তুমি এভাবে শুয়ে পড়লা কেন? কি হইলো, তোমার মন খারাপ হইলো কেন? হ্যাঁ বলো, তুমিও খাবে?
খাবেন?
আচ্ছা ওকে একটু দেন তো, ফু দিয়ে, ফু দিয়ে, ফু দিয়ে দেন একটু, একটু হালকা ঠান্ডা করে চামিচ দিয়ে দেন।
কিন্তু গরম, একটু একটু ঠান্ডা হয় নাই?
তোমার জন্য আনছি এখনই, আগে পাপাকে দিলাম। চিকেন দিচ্ছেন কেন, একটু স্যুপও নেন। এই জন্য মন খারাপ করতে হয়। তুমি সবার আগে মামুনি, তোমার জন্য তো অনেকটুকু রেখেছি, তুমি জানো না?
তুমি তো খেয়ে ফেলছো,
আশ্চর্য ব্যাপার, আমি মাত্র বানিয়ে আনলাম, আমি কখন খেলাম মামুনি?
তুমি খেয়ে ফেলছো।
না তোমার জন্য আমি এনে দেখাবো, অনেকটুকু বানিয়েছি তোমার জন্য।
হুম।
এই যে মিহিরিমাটা,
গরম কিন্তু দেখা।
গরম গরম, একটু ঠান্ডা হোক।
হুম, এখন খেতে পারবেন, দেখেন।
কেমন হয়েছে?
অনেক মজা। আমাকে একটা thank you দেন।
সত্যি?
আমি
পাপাকে একটা পাপা দাও,
খাইনি খাইনি।
আম্মুর হাতে একটা পাপা দাও। Thank you.
আমার তোমার আর কষ্ট করা লাগবে না।
আচ্ছা, আমি তোমার জন্য এখন ছোট একটা বাটিতে নিয়ে আসি, তুমি নিজে নিজে খাবা। ওকে, ডান, হাই ফাই।
হুম,
এই যে মামনি তোমারটা গরম গরম, হাতের ভিতর পিলোটা নাও, বালিশটা নাও। হুম, বলেছিলাম না তোমার জন্য অনেকটুকু রেখেছি, তোমাকে রেখে আমরা খেতে পারি?
হ্যাঁ।
গরম, অনেক গরম, এটা ঠান্ডা করে করে খেতে হবে। দাঁড়াও আম্মু একটু, এই যে চিকেন, ওয়াও, দেখেছো ধোয়া উঠতেছে, অনেক ধোয়া উঠতেছে।
হুম,
ফু দাও,
না না না,
তুমি নিজে খাবে? অনেক গরম। সবাইকে বাই বাই দিয়ে দাও, বলো আমাদের মতন গরম গরম চিকেন স্যুপ খেতে হলে আমাদের বাসায় চলে আসেন।
বাই বাই। তো আমাদের চিকেন স্যুপ খেতে এই ভালোবাসেন যারা যারা আছেন তারা তারাই সাবস্ক্রাইব করেন।
<laughs> Good, bye bye.
Bye bye.